আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বীজগণিতের অতি গুরুত্বপূর্ণ একটা বেসিক নিয়ে আমরা আলোচনা করব। এই বেসিকটা আমরা জানি না বিধায় বীজগণিতের অনেক সমস্যার সমাধান কাছাকাছি গিয়ে আমরা সমাধান করতে পারি না। সম্পূর্ণ অঙ্কটা সেট আপ দেওয়ার পরেও আমরা শুধুমাত্র এই কয়েকটা জিনিস পারি না বিধায় আমরা বীজগণিতের গুরুত্বপূর্ণ কাজগুলা করতে পারি না। তো আমরা আজকে দেখব বীজগণিতের অতি গুরুত্বপূর্ণ একটা অংশ, যেটা হচ্ছে ভগ্নাংশের সরল। আমি আবারও বলছি, ভগ্নাংশের সরল, যেটা আমাদের বীজগণিতের কাজকে অনেক সহজ করে দেয়। এই ভগ্নাংশের সরল যদি বীজগণিতে আমরা পারি, তাহলে আমাদের জন্য বীজগণিতটা অনেক ক্যালকুলেশনের ক্ষেত্রে সহজ হয়ে যায়। তো আমরা এই সরল নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত সরলের মধ্যে আমাদের জানতে হবে ভগ্নাংশ কি। ভগ্নাংশ যার অংশ আছে সেই ভগ্নাংশ। আমরা জানি ভগ্নাংশ দুই ধরনের, একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ। আমরা আজকে সাধারণ ভগ্নাংশের সরলীকরণ দেখব। তো সাধারণ ভগ্নাংশের ক্ষেত্রে মনে রাখতে হবে দাগের উপরে যে অংশটা থাকবে এটাকে বলবো আমরা লব, এবং দাগের নিচের যে অংশটা আছে এটা হচ্ছে হর। হর বলতে বুঝবো ভগ্নাংশের ক্ষেত্রে দাগের নিচের অংশ, আর দাগের উপরের অংশ বলতে আমরা বুঝবো লব। লব আর হর আমাদের জন্য জানা খুবই জরুরি। সরল করতে গেলে বা যে কোনো কাজ করতে গেলে লব আর হর জানতে হবে, উপরেরটা লব এবং নিচেরটা হর। এখন সরল করতে গেলে আমার প্রথমে নির্ণয় করতে হবে হরগুলোর লসাগু। যদি হরের লসাগু বা শুধু লসাগু নির্ণয় করতে কারো কোনো সমস্যা থাকে, তাহলে আমি ওইটা নিয়ে শুধুমাত্র আলাদা কোনো একটা ক্লাস দেওয়ার চেষ্টা করব, আমাকে জানাবে। এখন ভগ্নাংশের সরল করতে গেলে আমাদের প্রথমেই প্রয়োজন হরগুলোর লসাগু, তারপরে লসাগুকে হর দিয়ে ভাগ করব এবং লবের সাথে গুণ করব। এটাই হচ্ছে মেইন টপিক। যদি এই জিনিসটা আমরা ভালো করে জানি, এটাতে যদি আমাদের বুঝতে পারা যায়, তাহলে আমরা ভগ্নাংশের সরলগুলা খুব সহজেই করতে পারবো। প্রথমে আমাদের জানতে হবে হরগুলোর লসাগু, তারপর লসাগুকে হর দিয়ে ভাগ করে লবের সাথে গুণ করব। এখানে আমি দুইটা ভগ্নাংশ লিখেছি, এক্স হচ্ছে লব এই ভগ্নাংশের, এ হচ্ছে হর, ওয়াই লব বি হর।
প্রথমেই হরগুলোর লসাগু। এখানে দুইটা হর আছে, একটা হচ্ছে এ আর একটার হর বি। লসাগু, লসাগুর কথা বললে কমন এবং কমনের পরে যা থাকবে তাও নেওয়া লাগবে। লসাগুর মধ্যে কমন নেওয়ার পরে যা থাকবে তাও লেখা লাগবে গুণ আকারে। এখানে কমন নাই, তাই দুইটাকে আমরা জাস্ট গুণ আকারে লিখে দিলাম। লসাগুর মধ্যে কমন থাকলে শুধু একবার আসবে জিনিসটা, আর যদি কমন না থাকে তাহলে সম্পূর্ণটাই আসবে গুণ আকারে। এখানে এ আর বি এর মধ্যে কমন নেই কিছু, তাই সরাসরি এ ইন্টু বি হয়ে গেছে লসাগু। আমার ভগ্নাংশের সরল করতে প্রথমেই দরকার হরের লসাগু। আমরা হরের লসাগু নির্ণয় করলাম এ বি। এরপরের টপিক হচ্ছে আবার প্রথম থেকে লসাগুকে হর দিয়ে ভাগ। তো এ হচ্ছে হর আর লসাগু হচ্ছে এ বি। এ বিকে যদি আমি এ দিয়ে ভাগ করি তাহলে এ আর এ কাটা থাকে বি। লসাগু ভাগ হর, তো এই ক্ষেত্রে লসাগু এ বিকে এ দিয়ে ভাগ করলে এ আর এ কাটা যায়, থাকে বি। এইটাকে আবার লবের সাথে গুণ করতে হবে, অর্থাৎ বিকে গুণ করতে হবে এক্স এর সাথে। তো বি আর এক্স দুইটা যেহেতু দুই অক্ষর, তাই গুণ করার ক্ষেত্রে আমরা একসাথে লিখে দিলাম। তারপর চিহ্ন আছে প্লাস, প্লাস দিলাম। আবার এই অংশটা অ্যাপ্লাই হবে, মানে প্রত্যেকটা ভগ্নাংশের জন্য এটা অ্যাপ্লাই হবে, দুই নাম্বার অংশটা। তো আবার সেম কাজ, প্রথমত এই লসাগুকে এই হরটা দ্বারা ভাগ করব। এখন ভাগ করলে বি আর বি কাটা যায়, থাকে এ। এই এর সাথে আমরা ওয়াইকে গুণ করব, তো হয়ে যাচ্ছে এ ওয়াই। তো মূল কনসেপ্টটাই এইটা, প্রথমে লসাগু নির্ণয় করে ওই প্রাপ্ত লসাগুকে প্রত্যেকটা হর দ্বারা ভাগ করব। ভাগ করার পরে ওই যে ফলটা থাকবে ওই ফলটাকে লবের সাথে গুণ করে দিয়ে আমি আমার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব। এখন বিএক্স এবং এ ওয়াই এই দুইটাকে আর যোগ করা যায় না। যদি যোগ নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে পূর্বের ভিডিওগুলো বেসিকের দেখতে পারো, ওইখানে যোগের কাজগুলা পুঙ্খানুপুঙ্খভাবে আমি বোঝানোর চেষ্টা করেছি। আমরা আর একটা সরল দেখি, A square by B minus B square by A. প্রথম কাজ হরের লসাগু, এইখানে হর বি, এইখানে হর এ। এ এবং বি এর মধ্যে কোনো কমন নাই, তাই দুইটাই লসাগু হয়ে গেছে। যদি কমন থাকতো তাহলে একবার লিখতাম এবং কমন নেওয়ার পরে আরও কিছু থাকলে ওইটাও লেখা লাগতো। তো এখানে কমন কিছু নাই, তাই জাস্ট আমি দুইটাকেই লিখে দিলাম।
তারপর কমন নেয়ার পরের কাজ হচ্ছে আমার হর দিয়ে সরি হ্যাঁ লসাগুকে হর দিয়ে ভাগ করা। তো আমি হর বি দিয়ে যদি লসাগুকে ভাগ করি তাহলে বি এ বি এ কাটা থাকছে এ, হরের মধ্যে বি আছে, এখান থেকে বি চলে গেলে থাকছে এ। এই এর সাথে অর্থাৎ লসাগুকে হর দিয়ে ভাগ করার পরে গুণ করতে হবে লবের সাথে, এই এর সাথে গুণ করবো আমরা, লব হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার আর এ গুণ করলে হয় এ কিউব। এটা গুণের বেসিক, গুণের সময় ভিত্তি এক থাকলে পাওয়ার যোগ হয়। গুণ যাদের সমস্যা ওদের জন্য একটা ভিডিও দেয়া হয়েছে বেসিক ক্লাসের, ওইটা দেখতে পারো। তো এখানে বি বি কাটা গেলে থাকে এ, এর সাথে এ স্কোয়ার গুণ করলে হয় এ কিউব, মাইনাসের জায়গায় মাইনাস বহাল থাকবে। আবার সেম এই বিষয়টা প্রত্যেকটা যতক্ষণ পর্যন্ত না আমি সরলটা কমপ্লিট করছি লসাগু নেওয়ার পরে, যতক্ষণ পর্যন্ত না আমি সরলটা কমপ্লিট করতে পারছি ততক্ষণ পর্যন্ত এই অংশটা অ্যাপ্লাই হতে থাকবে। তো আবার এই অংশটা অ্যাপ্লাই হবে, লসাগু এ বিকে এ দ্বারা ভাগ করলে থাকে শুধু বি, এই বি এর সাথে বি স্কোয়ার গুণ করব হয়ে যাবে বি কিউব। এখানে আর যোগ বিয়োগ কোনো কিছু করা যায় না, তাই এটাই আমি উত্তর হিসাবে রেখে দিলাম। তো এরকম আরেকটা সরল আমরা দেখি, X plus Y by X plus X minus Y by Y. প্রথম লসাগু এক্স আর ওয়াই এর লসাগু এক্স ওয়াই। প্রথমত অবশ্যই আমাকে লসাগু নির্ণয় জানতে হবে, তো এক্স এবং ওয়াই এর লসাগু হচ্ছে এক্স ওয়াই। এখন হর দ্বারা যদি লসাগুকে ভাগ করি, ভাগ করার সময় মিলে গেলে কাটাকাটি যায়, তো এক্স দিয়ে যদি এক্স ওয়াইকে ভাগ করি তাহলে এক্স এক্স মিলে গেল কাটাকাটি থাকছে ওয়াই। এই ওয়াই এর সাথে লবের গুণ, লসাগুকে ভাগ করে তারপর ওই ফলটার সাথে লবকে গুণ করতে হয়, তো ভাগ করার পর থাকছে ওয়াই, এই ওয়াই এর সাথে আমরা এক্স প্লাস ওয়াইকে গুণ করে দিলাম, তারপর যথাস্থানে আমরা চিহ্ন যেটা আছে ওইটাই রাখলাম। আবার সেম কাজ বললাম, যতক্ষণ সরল শেষ না হবে ততক্ষণ এই প্রসেসটা চলতে থাকবে, লসাগু ভাগ হর গুণ লব। এখন ওয়াই দ্বারা এক্স ওয়াইকে ভাগ করলে ওয়াই এ ওয়াই এ কাটা যায়, থাকছে এক্স, এই এক্সের সাথে গুণ হবে এক্স মাইনাস ওয়াই। এখানে গুণটা কমপ্লিট করলাম, গুণের বেসিকের মধ্যে এগুলা বলে দিয়েছি। গুণ করলে হয় X Y plus Y square, তারপর এখানে গুণ করলে হয় X square minus X Y. এখন প্লাসের এক্স ওয়াই মাইনাসের এক্স ওয়াই কাটা, থাকছে উপরে X square plus Y square. এটাকে উল্টিয়ে লিখেছি আর কি, যেহেতু চিহ্ন দুইটাই প্লাস, তাই একটু উল্টিয়ে লিখলাম, এক্স স্কোয়ার আগে ওয়াই স্কোয়ার পরে, আর নিচে আছে এক্স ওয়াই, আর কোনো কাজ এখানে করা যায় না। তো এটাই আমার কাঙ্ক্ষিত ফলাফল। তো ভগ্নাংশের যুগের বেসিকই আমার এইটা, প্রথমে লসাগু নির্ণয় করতে হবে, তারপর ওই লসাগুকে প্রত্যেকটা ভগ্নাংশের হর দ্বারা ভাগ করে ওইটার সাথে আবার লবকে গুণ করে দিতে হবে। জাস্ট এতটুকু জিনিস যদি আমরা একটু ভালোভাবে করতে পারি তাহলে ভগ্নাংশের যোগ বিয়োগ এইগুলাতে আমাদের আর কোনো সমস্যাই থাকার কথা না।
এখানে একটা ভগ্নাংশ লিখলাম A by A minus B, minus দিয়ে লিখলাম B by A minus B. তো প্রথমত হরের লসাগু, এখানে হর এ মাইনাস বি, এখানেও হর এ মাইনাস বি। এতক্ষণ পর্যন্ত কোনো কিছু কমন ছিল না, তাই আমরা যতগুলো অংশ ছিল ততগুলো অংশই লিখেছি। এখানে কিন্তু A minus B common, common থাকলে জাস্ট এটাকে একবার লিখব। যদি থাকতো এখানে A minus B whole square আর এখানে থাকতো এ মাইনাস বি, তাহলে আমি বড়টা নিতাম। কমন নেওয়ার মধ্যে সবসময় বড়টার দিকে নজর রাখতে হবে লসাগু নির্ণয়ের ক্ষেত্রে। তো এখানে দুইটাই সমান, এখানে কমন আছে এ মাইনাস বি, তো আমি কমন নিলাম। কমন নেওয়ার পরে আর কোনো কিছু নাই। প্রথমত কমনগুলা লিখতে হবে, তারপর কমন নেওয়ার পরে যদি আরও কিছু থাকে ওইটাও লিখতে হবে। এখানে এ মাইনাস বি দুই জায়গায় আছে, তো এ মাইনাস বি কমন নেওয়ার পরে আর কোনো কিছু নাই, তাই আমি লসাগু হিসেবে শুধুমাত্র এ মাইনাস বি লিখলাম। কমন থাকলে একবার, কমন না থাকলে যেই কয়টা অংশ কমন পড়বে না প্রত্যেকটা অংশই গুণ আকারে লিখবো, যেটা আগে করেছি। এখন আবার আগের মতো সেম কাজ, এই হর দ্বারা এই লসাগুকে ভাগ করব। এ মাইনাস বি দ্বারা এ মাইনাস বিকে ভাগ করলে দুইটাই মিলে গেছে, তাই কাটাকাটি। ভাগ করার সময় একই রকম যদি অংশ থাকে দুইটা, তখন এটার আনসার হবে ওয়ান। এ মাইনাস বি দ্বারা এ মাইনাস বিকে ভাগ করলে দুইটাই একই জাতের, তাই আমরা বলতে পারি এটার আনসার হবে ওয়ান। এই ওয়ানের সাথে লব এ এর গুণ করব, ওয়ানের সাথে এ এর গুণ করলে আমরা জানি এ হয়। একের সাথে যে কোনো সংখ্যা গুণ করলে একের লেখার প্রয়োজন হয় না, সাথে সাথে এক গুণ করলে আমরা জাস্ট সাত লিখব, এক লেখার প্রয়োজন নেই। যে কোনো সংখ্যার সাথে এক গুণ করলে একের দরকার নাই, শুধুমাত্র যেই সংখ্যাকে গুণ করছি ওই সংখ্যাটাই লিখব। তো এ মাইনাস বি কে এ মাইনাস বি দ্বারা ভাগ করলে ওয়ান হয়, ওয়ানের সাথে এ গুণ করলে এ মাইনাস, আবার এ মাইনাস বি কে এ মাইনাস বি দ্বারা ভাগ, অর্থাৎ প্রত্যেকটা অংশই যেই পর্যন্ত আমি শেষ না করতে পারছি। এ মাইনাস বি দ্বারা এ মাইনাস বিকে ভাগ করলে হয় ওয়ান, ওয়ানের সাথে বি গুণ করলে হয় বি। আবার কিন্তু দুইটা অংশ সেম, লব আর হরে যদি একই জিনিস আসে তাহলে কাটাকাটি হয়ে যায় এবং থাকে ওয়ান। এ মাইনাস বি কে এ মাইনাস বি দ্বারা ভাগ করলে হয় ওয়ান। বললাম যে একই রকম অংশ যদি থাকে ভাগ করলে এটার ফলাফল আমরা লিখব ওয়ান। তারপর আরেকটা ভগ্নাংশ লিখলাম, এখানে একটু লক্ষ্য করি, হর বিসি, হর সি এ, হর এ বি, এদের লসাগু নিব। তো লসাগু নিতে গেলে প্রথমে কমন, এখানে কিন্তু এ দুইটা কমন, দুইটা থেকে আমরা একটা লিখলাম, বলেছিলাম কমন থাকলে একবার লিখব।
আর যদি কমন থাকার পরে দেখি যে পাওয়ার উল্টাপাল্টা আছে তখন বেশি পাওয়ারটা আমরা নিব। ধরো এখানে এ স্কোয়ার, এখানে এ কিউব, তখন আমরা এ লিখে পাওয়ার নিব কিউবটা, লসাগুর সময় বড় পাওয়ারটা নিতে হয়। তো এখানে এ দুইটা থেকে একটা নিলাম, বি এই দুইটা থেকে একটা নিলাম এবং সি এই দুইটা থেকে একটা নিলাম। প্রথমে লসাগু দাঁড় করালাম এ বি সি, কমন নেওয়ার পরে আর কোনো কিছু নাই, যদি কিছু থাকতো তাহলে ওইটাও লিখে দিতাম। যদি এখানে ডি থাকতো তাহলে এ বি সি কমন নেওয়ার পরে সাথে ডি গুণ করে দিতাম। তো যেহেতু নাই তাই আমরা এটা লিখলাম না। এখন এই অংশটা দিয়ে আমার লসাগুকে ভাগ করতে হবে। তো বিসি দ্বারা ভাগ করলে থাকছে এ, কারণ বিসি বিসি কাটা, এর সাথে লবের গুণ, লসাগুকে হর দিয়ে ভাগ করার পরে ওই ফলটার সাথে লবের গুণ করে দিতে হবে, অর্থাৎ উপরেরটার। তো এ বিসি কে বিসি দ্বারা ভাগ করলে থাকে এ, এই এর সাথে বি মাইনাস সি এর গুণ, প্লাস আবার সি এ যদি ভাগ করি তাহলে থাকছে বি, এই বি এর সাথে সি মাইনাস এ গুণ, হরকে হর দিয়ে ভাগ করে ওইটার সাথে লবের গুণ, প্লাস এইখানে কিন্তু আরেকটা পদ এক্সট্রা যোগ হয়েছে। এতক্ষণ আমরা দুইটা দেখেছিলাম, এখানে তিনটা। এবং আমি বলেছি জয়টাই থাকুক না কেন আমরা এই অংশটাই অ্যাপ্লাই করব, যেই কয়টা অংশ, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত সরল শেষ না হয় ততক্ষণ পর্যন্ত আমরা হর দিয়ে লসাগুকে ভাগ করব এবং এটার সাথে লবের গুণ করে দিব। তো এটা দিয়ে আমরা লসাগুকে ভাগ করলে থাকে সি, এই সি এর সাথে এ মাইনাস বি গুণ, গুণ করার পর এরকম রেজাল্ট আসলো A B minus A C plus B C minus A B plus A C minus B C. এখন প্লাসের মাইনাসের এ বি কাটা, মাইনাসের এবং প্লাসের এ সি কাটা, প্লাসের এবং মাইনাসের বি সি কাটা, যোগ বিয়োগের সময় কোনো কিছু না থাকলে জিরো, এবং জিরোকে যে কোনো কিছু দিয়ে ভাগ করলে এটার আনসার আসবে সর্বদাই জিরো। তো এই সরলের মান হচ্ছে জিরো। তো এইরকমভাবে আমরা খুব সহজেই সরলগুলা করতে পারি। আর সরলগুলা করতে পারি না বিধায় আমাদের জন্য কিন্তু এই ভগ্নাংশের যোগ বিয়োগগুলো অনেকটা কঠিন হয়ে যায়। এখানে আরেকটা বিষয় আমি অ্যাড করতে ভুলে গেছি, যদি কোনো পূর্ণ সংখ্যা থাকতো, এখানে হর হিসেবে যদি এ বি না থাকতো, তাহলে আমি প্রথমত লসাগু হিসেবে এ বি সি নেওয়ার পরে এই অংশে যখন আসতাম তখন হর না থাকার কারণে সরাসরি আমি লসাগুর সাথে লবের গুণ করে দিতাম। যদি কোনো ভগ্নাংশের হর না থাকে, অর্থাৎ দাগের নিচে কোনো কিছু না থাকে, দাগ যদি না থাকে, তাহলে ওই পূর্ণ সংখ্যার সাথে লবের সরাসরি লসাগুর সরাসরি গুণ করে দিব। যদি হর না থাকে তাহলে আমরা ভাগ আর করব না, সরাসরি লবের সাথে ওই পূর্ণ সংখ্যাটাকে গুণ করে দিব। তারপরে যদি এটা কারো কনফিউশনে থেকে থাকে তাহলে অবশ্যই জানাতে পারো, আমি ওইটা অ্যাড করার চেষ্টা করব।
আর আজকের ক্লাস কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ।